হাওড়া পুরভবনে জুয়া ঠেকে হানা দিয়ে ১৩ জনকে গ্রেফতার করল পুলিশ। একাধিক কড়া পদক্ষেপ পুরসভার। হাওড়া পুরভবন চত্বরে জুয়া ঠেকে হানা দিয়ে শুক্রবার রাতে ১৩ জনকে গ্রেফতার করল পুলিশ। এই ঘটনার পরেই নড়ে চড়ে বসল হাওড়া পুর কর্তৃপক্ষ। রাতে কি করে এতজন লোক পুরভবন চত্বরে ঢুকলো তা জানতে পুরসভার গেটে থাকা নিরাপত্তা রক্ষীদের শোকজ করল হাওড়া পুর কর্তৃপক্ষ। সেই সঙ্গে এই ঘটনায় পুরভবন চত্বরের ভেতর বসবাস করা পুরকর্মীরা কেউ জড়িত আছে কিনা তা জানতে ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করেছে হাওড়া পুর কর্তৃপক্ষ। এর পাশাপাশি যদি দেখা যায় পুরসভার কর্মীরা ছাড়াও বহিরাগতরা কেউ ভেতরে বসবাস করছে, তাদের দ্রুত বের করে দেওয়া হবে। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপও নেওয়া হবে। হাওড়ার মুখ্য পুর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী জানান, আমরা এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিচ্ছি। হাওড়ার সমগ্র পুরভবন চত্বর সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসছি। এই জন্য হাওড়া পুরভবনে পর্যাপ্ত সংখ্যায় সিসিটিভি বসানো হচ্ছে। পাশাপাশি রাতে পুরভবন চত্বরে বহিরাগতদের প্রবেশ বন্ধ করতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুরসভার গেটে নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়ানো হচ্ছে। উল্লেখ্য, গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া থানার পুলিশ পুরভবনের ভেতর পুর কর্মীদের আবাসনের কাছে অভিযান চালিয়ে জুয়া খেলার অভিযোগে ১৩ জনকে হাতে নাতে গ্রেফতার করে। পুলিশ জানায়, ধৃতরা হল সাগর রাজবংশী, বিশাল সোনকার, বিশাল ভগত, অনিল সাউ, মোহাম্মদ শামস, আজিজ আহমেদ, ঋত্বিক জালান, সুরজ কুমার, বিকাশ সাহানি, বাবলা রাও, আব্দুল কালাম, সাগর মল্লিক ও সানি সাউ। তাদের কাছ থেকে নগদ ৩৬,০০০ টাকা উদ্ধার হয়েছে। ধৃতরা কিভাবে পুরভবনের ভেতরে ঢুকে জুয়ার ঠেক চালাচ্ছিল তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা।
দেখুন, আমরা আজকে জানতে পেরেছি এটা যে আমাদের কালকে সন্ধ্যার পরে, মানে কর্পোরেশন বন্ধ হয়ে যাওয়ার পরে ওখানে এরকম একটা কিছু বেআইনি কাজ চলছিল, যেটা ওখানে আমাদের পুলিশ থেকে গিয়ে সেটাকে থামানো হয়, বন্ধ করা হয় এবং ১১-১৩ জন যারা বাইরের লোক ছিল তাদের সবাইকে অ্যারেস্ট করা হয়। আমরা অলরেডি আমাদের যারা ওখানে সিকিউরিটির দায়িত্বে রাত্রে যারা ছিল তাদেরকে আমরা চিঠি করছি, তাদেরকে আমরা শোকজ লেটার করছি, কারণ তাদের প্রেজেন্সে কি করে এতজন বাইরের লোক ঢুকলো কর্পোরেশন বন্ধ হয়ে যাওয়ার পরে, সেটা দেখা দরকার। আর আমাদের যদি কেউ সংশ্লিষ্ট কেউ আমাদের কর্পোরেশনের যদি কেউ এর মধ্যে ইনভলভ থাকে কোনোভাবে, তাহলে তাকে আমরা সাসপেন্ড করবো এবং যা যা ব্যবস্থা নেওয়ার এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
যার ঘর থেকে উদ্ধার হয়েছে সে তো কর্পোরেশনের স্টাফ নয়, তাহলে তাকে সে কিভাবে থাকছে ওখানে বেআইনিভাবে?
না, এইটাই আমি বলছি আপনাকে যে এটা আমাদের যারা সিকিউরিটির দায়িত্বে আছে রাত্রে, আমরা তাদের থেকে এটা একটা এক্সপ্লেনেশন চাইবো যে কিভাবে এতজন লোক ঢুকেছে বা ওই ঘরেই বা কিভাবে গেল, চাবি কি করে খুললো। তো এটা আমরা একটা এক্সপ্লেনেশন চাইছি। স্যাটিসফ্যাক্টরি এক্সপ্লেনেশন না পেলে তাদেরকে আমরা শোকজ করা হবে, যা নিয়ম অনুযায়ী যা স্টেপস নেওয়ার। আর আমরা ওখানে এরকম যদি আর কেউ থাকে, যেটা আমি বললাম, তো তাদেরকে আমরা ওখান থেকে বার করে দেওয়া হবে।
এই যে পেছনে যে ঘরগুলো রয়েছে, যে ঘরে জুয়ার আসর চলছিল, এইগুলো কি কর্পোরেশনের স্টাফেদের না অন্য কেউ বসবাস করে?
না, দেখুন, এগুলো বেসিক্যালি আমাদের কিছু কর্পোরেশন স্টাফের জন্যই তৈরি করা, মানে যারা কিছু আমাদের গ্রুপ ডি কর্মচারী আছে, এরকম বেশ কিছু স্টাফেদের জন্য ঘরগুলো তৈরি করা। এবার আমরা যেটা খোঁজ নিয়ে দেখছি যে ওখানে ওনাদের জায়গায় অন্য কেউ থাকেন কিনা, সেটা আমরা খোঁজ নিচ্ছি। যদি এরম কেউ থাকে তাহলে আমরা তাকে ইমিডিয়েট ওখান থেকে বার করে দেবো।
যে সঞ্জয় রাজবংশী কি কর্পোরেশনের স্টাফ? তার বাড়িতে কি উদ্ধার?
আমি বলতে পারবো না, কারণ আমি ওইভাবে তো আমার পক্ষে বলা সম্ভব না কে কে কোথাকার স্টাফ কি স্টাফ না, এটা আমাকে জেনে দেখে বলতে হবে।
বিরোধীরা অভিযোগ করছে রাতের অন্ধকারে যদি এরকম বাইরের লোক ঢুকে পড়ে তাহলে তো কর্পোরেশন অনেক দরকারি জিনিসপত্র বা ডকুমেন্ট রয়েছে, তার নিরাপত্তা কোথায়?
না, আমি আবারও আপনাকে বললাম যে এটা আমরা যখন জানতে পেরেছি, আজকে আমাদের কাছে ইনফরমেশন এসছে, আমরা আমাদের সিকিউরিটি এন্ডকে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। এবং এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ কর্পোরেশনের যা যাবতীয় তথ্য বা যা থাকে সেটা একটা সিকিউরড এনভায়রনমেন্টে থাকে। এটা বাইরের কোয়ার্টার, সেইখানে ব্যাপারটা ঘটেছে, অতএব এটার সঙ্গে ওই নিয়ে চিন্তিত হওয়ার মতো কোনো কারণ ঘটেনি।
नहीं, जुआ तो हमको तो खबर नहीं है, लेकिन जुआ होता है तो नहीं होना चाहिए। हम लोग तो पता नहीं कि जुआ होता है कि नहीं होता।
हाँ, लेकिन अरेस्ट किया है पुलिस का 13 जन को। बाहर से आदमी आ रहा है इधर कॉर्पोरेशन का।
वो तो गेट वाला का चाहिए ना। गेट में रात में ड्यूटी नहीं करता है, नाइट ड्यूटी नहीं करता है। 12 बजता है, 12:30 बजता है, 1 बजे सो जाता है वो। अगर वो ड्यूटी अगर ठीक से करेगा तो बाहर वाला तो अंदर आएगा नहीं।
तो गफलती है तो इसका फॉल्ट है तो।
क्या सर? हाँ, तो वही वही गेट वाला फॉल्ट है, जो सिक्योरिटी गार्ड है उसी, हाँ, उसी को तो।
गेट वाला का लोग घुस के कह दिया कॉर्पोरेशन का अंदर में है ना।
हाँ, कारपोरेशन के अंदर में तो मान लीजिए कि जो हम लोग अंदर में रहते हैं तो हम लोग आ सकते हैं, लेकिन बाहर में काहे आएगा? तो सिक्योरिटी का दोष न है।